এই গরমে রান্না করতে যত কষ্টই হোক না কেন পরিবারের সবার পছন্দের খাবারগুলো রান্না করতে পেরে আমার অনেক বেশি ভালো লাগে। এই তো আজকে পরিবারের সবার পছন্দের কিছু খাবার রান্না করে নিচ্ছি। তবে সেই খাবারগুলো খেয়ে যদি সবাই অনেক বেশি প্রশংসা করে তাহলে তার কোনো কথাই নেই। এই তো আজকের ব্লগটা আমি সন্ধ্যা থেকে শুরু করেছি, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? নিউ আরেকটি ডেইলি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। রান্না শুরু করার আগে যদি সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নেওয়া যায় তাহলে রান্না করতে তেমন অসুবিধা হয় না, অনেকটা সময় কম লাগে। রান্না করার সময় অনেক বেশি প্লেট বাটি পাতিল জমা হয়, সেগুলো ক্লিন করার জন্য তো অবশ্যই ভিম লিকুইডের প্রয়োজন। আমি একটু রিফিল করে নিলাম, তারপরেই তো রান্নাটা বসিয়ে দিচ্ছি। রিহান বলছিল সন্ধ্যাবেলা যে মামনি আমাকে লুডুস তৈরি করে দাও। তাছাড়া রিহানের বাবারও এই লুডুসটা অনেক বেশি পছন্দ। গাজর আর হচ্ছে মটরশুঁটি আর একটু আলু দিয়ে একটু সিদ্ধ করে নিয়ে তারপর আমি লুডুসটা দিয়ে দিয়েছি। লুডুসটাও একটু সিদ্ধ করে নিলাম। তবে মাঝে মাঝে আমি লুডুসটা এভাবে তৈরি করি, খেতে বেশ ভালো লাগে। অনেক সময় বাচ্চারা গাজর খেতে চায় না, তবে আপনারা যদি এভাবে লুডুসের ভিতরে গাজরটা দিয়ে দেন তাহলে কিন্তু বাচ্চারা সুন্দরভাবে খেয়ে নিবে। এই তো আমি ডিমটা একটু স্ক্রাম্বল করে নিচ্ছি, কিছু পেঁয়াজ কুচিও দিয়েছিলাম। লুডুসগুলো সিদ্ধ করে নেওয়ার পর আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি লুডুসটা দিয়ে দিচ্ছি। আমার বাসার পাশে ফুটবল খেলার মাঠ হওয়ার কারণে ভয়েসের থেকে নয়েজটাই বেশি শোনা যাচ্ছে, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই তো তারপর আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু সয়া সস দিয়ে দিচ্ছি, একটু টমেটো সস দিয়ে দিব। তারপর লুডুসের ভিতরে যে মশলাটা থাকে সেই মশলাটাও দিয়ে দিচ্ছি। সয়া সস দিয়ে লুডুসটা রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে। এখন আমি 3 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। আমার লুডুস রান্নাটা কমপ্লিট। আমি যেহেতু পরোটা সবসময় ফ্রোজেন করে রেখে দিই, তাই ভাবলাম দুটো পরোটাও ভেজে নেই, একটু টমেটো সস দিয়ে খেতে ভালো লাগবে। রিহান বরাবরই সবসময় সসটা অনেক বেশি পছন্দ করে। এখন হচ্ছে একটু পপকর্ন ভেজে নিচ্ছি। আজকে সব ছেলের পছন্দের খাবারগুলোই তৈরি করব। পরোটার সঙ্গে যদি আমি ডিম পোস্ট করে দেই রিহান কিছুতেই খেতে চায় না। তারপরেই তো আমি টেবিলে সব খাবারগুলো দিয়ে দিচ্ছি, আবার একটু টমেটো সস দিয়ে একটু সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। রিহানের বাবা অফিস থেকে আসার সময় এই তরমুজটা নিয়ে এসেছিলেন। তরমুজটা এত বেশি মিষ্টি ছিল, তাছাড়া দেখতেও অনেক বেশি কালারফুল ছিল। আমার এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের, তবে আপলোড করতে একটু লেট হয়ে গেল। আমি তরমুজটা একটু সুন্দরভাবে কেটে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। যে কোনো জিনিসই হোক না কোনো সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে আমার অনেক বেশি ভালো লাগে। এই তো আমি একটা ট্রেতে তরমুজগুলো নিয়ে নিচ্ছি, তারপর টেবিলে দিয়ে দিচ্ছি। অনেক আপুরে আমাকে কমেন্ট করেন যে আমার ভিডিওগুলো নাকি অনেক সুন্দর সাজানো গোছানো। আসলে আমি চেষ্টা করি যে যতটুকু সম্ভব সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে। তারপরে তো সসের পাশে একটু শসা দিয়ে দিচ্ছি। তবে রিহান আর রিহানের বাবা দুইজনে শসা পছন্দ করে না, আমার অনেক বেশি পছন্দ শসা খেতে ভালো লাগে আমার। আমার টেবিলটা সাজানোর সময় অনেক বেশি মনে পড়ছিল রমজান মাসের কথা। রমজান মাসে ইফতারের সময় আমি এভাবেই টেবিলটা সাজিয়েছিলাম, তবে দেখতে দেখতে রমজান মাসটা অনেক তাড়াতাড়ি আমাদের মাঝে থেকে চলে গেল। প্রতি বৃহস্পতিবার আসলে রিহানের একটা বায়না থাকে যে আমার সঙ্গে তোমরা সবাই খেলবা। আজকের ভিডিওটা ছিল আমার বৃহস্পতিবার রাতের ভিডিও। তারপরেই তো আমরা সবাই মিলে একটু লুডো খেলছিলাম। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।